আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন এবং যে অবস্থাতে আছেন খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা খুবই ভালো আছি এবং সুস্থ আছি। চলে আসলাম অনেকদিন পরে আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটি দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ঈদ কিন্তু চলে গিয়েছে, অনেকদিন হয়ে গিয়েছে, আর ঈদের ব্লগটি কিন্তু আর আমি এর মধ্যে পাবলিশ করতে পারিনি, তাই আজ ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি।
ফারিন জন্মানোর পরে আমরা যতগুলো ঈদ বাড়িতে করেছি তার মধ্যে এই ঈদটা ও খুব বেশি উপভোগ করে।
ধুলো মেখে খেলাধুলা করা, দোলনাতে দোল খাওয়া, এছাড়াও ক্ষেত খামারে ঘুরে বেড়ানো, কোনো কিছুই কিন্তু বাদ যায়নি। আর এটা হচ্ছে ঈদের আগের দিন। ফারিনের বাবা বলছিল যে অনেক দিন থেকে পুকুরে জাল ফেলে মাছ ধরা হয় না, তো আজকে দেখি আসলেও ধরতে পারে কি না। আসলে পুকুরে এভাবে জাল ফেলে মাছ ধরাটা কিন্তু অনেকটা প্র্যাকটিসের ব্যাপার। যারা রেগুলার জাল এভাবে পুকুরে ফেলেন তাদের জালটা কিন্তু অনেক বেশি ছড়িয়ে যায় এবং অনেক বেশি মাছ ধরা পড়ে। তো ফারিনের বাবা বলছিল যে আজকে অনেক দিন পরে পুকুরে এভাবে জাল ফেলে মাছ ধরলাম, তো মাশাআল্লাহ বেশ ভালোই মাছ উঠেছিল। আমি যদিও সবগুলো ক্যামেরায় রাখিনি, ভিডিও আকারে রাখা হয়নি। আর এটা হচ্ছে ঈদের দিন সকালবেলা আমার শাশুড়ি আম্মা পোলাও, মাংস যাবতীয় যে রান্নাবান্না আছে সব কিছু রান্না করে নিয়েছেন অলরেডি বাড়ির যে উঠোনের চুলাটা আছে সেখানে, মাটির চুলোতে। আর এরপরে হচ্ছে উনি কিছু পিঠা বানিয়ে নিচ্ছেন। প্রতিবারই আমরা বাড়িতে আসলে আমার শাশুড়ি মা চেষ্টা করেন আমাদেরকে কিছু না কিছু পিঠা বানিয়ে খাওয়ানোর জন্য। জানি না আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগবে। যদি এতটুকু ভালো লেগে যায় তাহলে প্লিজ অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি সিলেক্ট করে দিতে পারেন। এতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনারা দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা কাজগুলো করে দিয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।
এরপরে কিন্তু অলরেডি সকালের নাস্তার পর্ব শেষ হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে বাড়ির যে পুরুষ সদস্যরা আছে তারা ঈদ জামাতের জন্য বেরিয়ে পড়বে। আর এখানে আমি ফারিনের বাবা ঈদের পাঞ্জাবিটা বের করে দিলাম। এছাড়াও ফারিন এবং আমি যে ড্রেস পরবো সেগুলো একসঙ্গে বের করে নিলাম। যেহেতু ঈদের দিন আমরা সারাদিন বাড়িতেই ছিলাম, বিশেষ করে আমি, এবং ওয়েদারটাও কিন্তু খুব গরমই ছিল, তো তাই এ ধরনের একটা কমফোর্টেবল কটনের একটা ড্রেস আমি বের করে নিয়েছি পরার জন্য। আর ফারিনের জন্য ফারিনের বাবার কিনে দেয়া এই ড্রেসটা বের করলাম, এখন আপাতত এটাই পরবে। আর এখানে নামাজে যাওয়ার ঠিক আগ মুহূর্তে জায়নামাজগুলো বের করে দিচ্ছিলাম। যে কয়েকজন সদস্য তাদের জন্য প্রত্যেকের একটি করে জায়নামাজ এখানে রাখা হয়েছে। আর এই তো এখন হচ্ছে ফারিনের বাবা রেডি হয়ে বেরিয়ে পড়ছে ঈদগাহ মাঠের ঈদের জামাতের উদ্দেশ্যে। এভাবে সবাইকে একসঙ্গে বেরোতে দেখে ফারিন ভাবছিল যে হয়তোবা সবাই কোথাও ঘুরতে যাচ্ছে, তাকে নিচ্ছে না। তো সেও আবার আবদার করছিল তাদের সঙ্গে যাবে। সে কিন্তু অলরেডি তার ভাইয়ের কুলে উঠে বসেছে যে তাকেও নিয়ে যেতে হবে। আর বড় ভাইয়া কিন্তু প্রতিবার ঈদের দিন সকালবেলায় বেশ ভোরবেলায় উনি সব সবার আগে ঈদগাহ মাঠে চলে যান। যেহেতু ঈদগাহ মাঠের সহসভাপতি তিনি, তার বেশ কিছু দায়িত্ব থাকে। আর এরপরেই বাকি সদস্য যারা আছে বাড়ির তারা বেরিয়ে পড়ছে জামাতের উদ্দেশ্যে। আর এখন কিন্তু প্রায় সকাল সাড়ে আটটা বাজে। আর ঈদগাহ মাঠ যেহেতু বাড়ি থেকে মোটামুটি কাছেই, আর আজকের ঈদের জামাত এখানে ছিল সকাল সাড়ে আটটা থেকে। এখানে ঈদের একটাই জামাত অনুষ্ঠিত হয়। আর সবাইকে বিদায় দিয়ে এখন হচ্ছে আমি আমার মেয়েকে নিয়ে বসেছি, তাকে গোসল করে তারপরে এখানে রেডি করিয়ে দিচ্ছি। আর এখানে দেখতেই পাচ্ছেন আমার মেয়ে কিন্তু ঈদের ড্রেস পরে একদমই রেডি হয়ে গিয়েছে। আর এর মধ্যে কিন্তু ঈদ জামাত শেষ করে বড়রা চলেও এসেছে এবং এর মধ্যে সালামি পর্বও কিন্তু অলরেডি চুকে গিয়েছে। এরপরেই কিন্তু আমরা চলে এসেছি আমাদের বাড়ির বাগানে। আমাদের বাড়ির সামনে একটা বাগান আছে, পুকুর পুকুরের ঠিক পাশেই। তো এখানে কিন্তু নাম জানা এবং না জানা অনেক অনেক ফুল গাছ আছে এবং সেই সঙ্গে পাতাবাহার। এখানে আছে বাগান বিলাস, গন্ধরাজ, হাস্তাহেনা, বেলি, জবা, গোলাপ, এছাড়াও অনেক অনেক নাম না জানা ফুল যেগুলোকে আমি আসলে দেখে হয়তো বা চিনতে পারি কিন্তু নাম বলতে পারি না। তো যাই হোক, এই জায়গাটা অনেক বেশি সুন্দর, একদমই সবুজে ঘেরা এবং তার মাঝে বেশ কিছু ফুল ফুটেছিল। তো ভাবলাম যে এখানে আমরা কিছু ছবি উঠিয়ে রাখি।
এটা হচ্ছে ঈদের দিন বিকেলবেলা। এখন বড় ভাবি ওনার বাবার বাড়ি যাচ্ছেন, যেহেতু আগামীকালকেই ওনারা ময়মনসিংহ চলে যাবেন, আর ভাবিরা কিন্তু ময়মনসিংহই থাকেন। তো বিদায় বেলা সেজন্য আমার মেয়ের মনটা খুবই খারাপ, কারণ এবারে হচ্ছে কয়েক বছর পরে সে তার ভাইকে কাছে পেয়েছিল আর তার বড় ভাইয়ের সঙ্গে তার খুব ভালো সময় কেটেছে, সেজন্য তার মনটা খুবই খারাপ ছিল তারা চলে যাওয়ার সময়। ঈদের পর দিন গাছ থেকে সুপারি পাড়া হচ্ছে, আর সুপারি পাড়ার জন্য এখানে একজন ছেলেকে ডেকে আনা হয়েছে। আর সে দেখলাম ভালোই কৌশল অবলম্বন করে নিচ্ছে, পা দুটোকে ভালো করে কাপড়ের সাহায্যে বেঁধে নিচ্ছে যাতে কোনোভাবেই পা গুলো স্লিপ করে গাছ থেকে পড়ে না যায়। আর গাছের উপর থেকে এভাবে কোনো কিছু ফেলার পরে নিচ থেকে এভাবে উঠাতে কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, সেটা হোক আম, কাঁঠাল, জাম বা যে কোনো কিছু। আর আজকে তো উঠাচ্ছে সুপারি, বেশ ভালোই লাগছিল। আর এদিকে আমার মেয়ে তো ভেবেছে এগুলো হচ্ছে কোনো ধরনের ফল যেগুলোকে নাকি এমনিতেই খাওয়া যায়। তো সে দেখলাম যে খুব আগ্রহ করে এগুলোকে বোটা থেকে ছাড়াচ্ছিল, বেশ উপভোগ করছিল বিষয়টা।
এরপরে চলছিল তার গাছে ওঠার প্র্যাকটিস। সে বলছিল যে আমিও গাছে উঠবো, যেহেতু দেখেছে ছেলেটাকে গাছে উঠতে হবে, সেও আবার চেষ্টা করছিল কিভাবে গাছে ওঠা যায়। আর এখন যাচ্ছি আমি আমার বাবার বাড়ি। আর মনটা কিন্তু খুবই ভালো, বাবার বাড়ি বলে কথা। যে কোনো মেয়েরই কিন্তু বাবার বাড়ি বলতে একটা অন্যরকম প্রশান্তি কাজ করে মনের ভিতরে, কি যে একটা স্বস্তি লাগে এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তো এখন হচ্ছে ঈদের একদিন, ঈদের তৃতীয় দিন দুপুরবেলা। আর আমরা বেরোতে বেরোতে একটু লেট হয়ে গিয়েছিল, তো যাই হোক, তো আজকের ব্লগটি এখান থেকে শেষ করে দিচ্ছি। এর পরের ব্লগে দেখা হবে আমার বাবার বাড়ি থেকে। তো যে যেখানেই থাকুন ভালো থাকুন এবং সুস্থ থাকুন। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।